আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। jalsa মোবারক, ইউকে jalsa মোবারক, ইউকে jalsa মোবারক। আটান্নতম jalsa সালানা ইউকে আজকে থেকে শুরু যাচ্ছে ইনশাআল্লাহ, আর কয়েক ঘন্টা পরেই শুরু হবে। আমি অডিও ভিডিও সেক্রেটারি বাংলাদেশ হিসেবে আপনাদের কাছে সবিনয় অনুরোধ রাখছি, আমরা চেষ্টা করে সকল ডিশের কানেকশন চেষ্টা করেছি রিকভার করার জন্য, হয়েছেও আল্লাহ ইল্লা মাশাআল্লাহ। আমার অনুরোধ হচ্ছে যে সবাই মিলে এই jalsaকে সাফল্যমণ্ডিত করার জন্য বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা যেতে পারেনি তারা jalsa দেখছে, বাংলাদেশ থেকেও যারা আছেন পরিবার নিয়ে একসাথে বসে নামাজ সেন্টারে মসজিদে বসে jalsa দেখার জন্য একটা আয়োজন করে ফেলবেন আপনারা, এবং যারা আয়োজন করতে পারবেন তারা পরিবারকে নিয়ে আয়োজন করবেন, যাতে jalsaকে আল্লাহ তাআলা আশিস মণ্ডিত করেন, বরকত মণ্ডিত করেন, এবং এর থেকে আমরা যেন jalsaর বিভিন্ন লেকচার থেকে আমরা আমাদেরকে কল্যাণমণ্ডিত করতে পারি। ইউকে jalsa দু হাজার চব্বিশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।